আসসালামু আলাইকুম গাইজ, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে কলার চাল দিয়ে ক্ষীর রান্না করব। ফার্স্টে এক কেজি দুধ বসিয়ে দিয়েছি, এটা খাঁটি গরুর দুধ। এখানে দেখো এক মুঠ কলার চাল নিয়েছি, এই যে দেখো এক মুঠ কলার চাল নিয়েছি। এক মুঠ কলার চালের সাথে দিয়ে দিব একটা ফিরনি মিক্স। এখন চালটা ঢেলে দিচ্ছি, এই তো চালটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই যে দেখো ফিরনি মিক্স, রাঁধুনি ফিরনি মিক্স। আর চালটা একসাথে ফুটে যাবে, তাই দুধটা বলকাইছে, ফিরনি মিক্সটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চিনি, এই যে চার কাপ দিয়ে আমি দুই কাপ চিনি দিব। যে যেরকম মিষ্টি খাও ওরকম চিনি দিবে। আমি মিষ্টি সব কিছুতে একটু মিষ্টির পরিমাণটা বেশি খাই, তাই আমি আরও এক কাপ দিব। এই তো আরও এক কাপ দিয়ে দিচ্ছি। দেখো অল্প কিছু এই যে রেখে দিয়েছি, দুই কাপের চেয়ে দুই কাপ তো, তাই অল্প কিছু আমি রেখে দিয়েছি। আমি দুটা তেজপাতা দিয়েছি, দুটা দারচিনি দিয়েছি, দুটা এলাচ দিয়েছি। এখন দিয়ে দিব নারকেল কোরানোটা, আর এটা তোমার বডি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এটা দিলে কি ক্ষীরটা অনেক মজা হয়, তোমার আস্তাও দিতে হয় কোরানো দিতে হয়, তাহলে অনেক মজা হবে খেতে। দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। ক্ষীরটা রান্না করলে বাদাম, কিশমিশ আর ওই যে নারকেলটা সুন্দর করে বডি দিয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এভাবে দিলে ক্ষীরটা অনেক মজা হয় আর অনেক ইয়ামি হয়। কে কে খাবে চলে আসো, আমার ক্ষীরটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ, দেখো পানির সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সাথে সাথে নেড়ে দিতে হবে, না এটা দলা দিয়ে যাবে।
রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখো এই ক্ষীরটা রান্না করলে দুধের পরিমাণটা বেশি দিতে হয়, দুধ, নারকেল, বাদাম এটা অনেক বেশি দিলে অনেক ইয়ামি হয়। কে কে খাবে চলে আসো। আমার ক্ষীর রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।